শোনো দুনিয়ার মানুষ, শোনো দুনিয়ার হে আমার বন্ধুরা, শোনো দুনিয়ার হে টাকাওয়ালা আমার ভাইয়েরা, কান পেতে শুনে রাখো, আজ যদি কারুনের মতো, আজ যদি পিছনে মানুষের মতো জুলুমের স্টিম রুলার তুমি যদি মানুষের উপরে চালাতে থাকো, এখনো তোমরা ক্ষমতা পাও নাই, এখনো তোমরা স্থির হও নাই, স্থির হওয়ার পূর্বেই যেরকম নির্যাতন চালাও, শুনে রাখো, পিছন থেকে বুঝে আসো, পিছনের ক্ষমতা ধরো, সামনে দেখো, সামনে চলো, যদি না চলো শুনে রাখো তোমাদেরও ওই পরিণত হবে। কথা ঠিক না বেঠে? এই মাহফিলটার জন্য এই ওসি সাহেবের সাথে কয়েকবার কথা বলতে হয়েছে আমার, কয়েকবার বলতে হয়েছে। রহিম মাদানি যখন আসলো তখন আমার কয়েকবার কথা বলতে হয়েছে। আমাকেও বলছে, হুজুর বেশি যদি কথা বলেন তাহলে কিন্তু, তাহলে কিন্তু বুঝেন না, খুব ভয়ে ছিলাম। বাস্তবতা ঘটনা বলছি। এটা কেন হলো? কারুনের মতো সম্পদ ছিল তাদের, পকেট বুঝায় টাকা ছিল, শরীর বুঝায় দাম্ভিকতা ছিল, অহংকারে স্টিম রুলার চালাতো, যার কারণে মানুষকে মানুষ মনে করতো না, অত্যাচারে স্টিম রুলার চালাতো মানুষের উপরে। এই জন্য তাদের কি পরিণত হয়েছে দেখছেন তো? কারণকে হুঁশিয়ার করে দিচ্ছে। এবার শুনুন আমার ভাইয়েরা, কারণ এত অর্থ সম্পদের মালিক হওয়ার পরে যখন মানুষের উপরে জুলুমের স্টিম রুলার চালায় দিল, ওই জুলুমের স্টিম রুলার চালায় দেওয়ার পরে তার জন্য কিছু কথা তার কওম, তার কওম তাদেরকে বলল, হে কারুন, তুমি এত জুলুম করো, টাকা তোমার বেশি হয়েছে, ক্ষমতা তুমি বেশি পাইছো, বেশি পাওয়ার কারণে এত কিছু করতেছ, শুনে রাখো দাম্ভিকতা বেশি সময় থাকবে না। জৈসা করনা ওইসা ভরনা, জৈসা করনা ওইসা ভরনা, না মানে তু করকে দেখ, जन्नत भी है जहन्नम भी है, न माने तू मर के देख। जैसा करना वैसा भरना, जैसा करना वैसा भरना, न माने तू करके देख, जन्नत भी है जहन्नम भी है, न माने तू मर के देख। বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করো না। আমার যুবক ভাইদেরকে বলবো, যারা কিনা এরকম অত্যাচার সাধারণ মানুষের উপরে করেন, কোরআনের পাখিদের উপরে করেন, যারা কিনা কোরআনের পাখিদের উপরে করেন, মাদ্রাসার প্রতি জুলুম করেন, মাদ্রাসার ছাত্রদের প্রতি জুলুম করেন, ওলামায়ে কেরামের উপরে আঙ্গুল ধরে তো কথা বলেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তাদেরকে বলতে চাই, কারণ দাম্ভিকতা করেছিল, কারণের কথা কোরআনে এসেছে। আজ আমাদের ওলামায়ে কেরাম যারা আল্লাহর নাফরমানি করবে তাদের কথা বলছে, তাদের কথা বলবে। তোমরাও শুনে রাখো, তোমরাও শুনে রাখো, সেই দিন দূরে নয়, তোমাদেরও মানুষের পদদলিত হতে হবে। কথা ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, একটা আয়াতের একটা অংশের এক দশ ভাগের এক ভাগ আলোচনায় আসে নাই। সময়ের শেষ সময়ের বিদায়ের ঘন্টা দামা বা বেজা উঠল, এই জন্য আমি আমার অসমাপ্ত কথাগুলো এখানে ইতি টানতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরই সন্তান, খুব বেশি দূরের মানুষ নয়। আমার বাড়ি সারদাগঞ্জ, এখানে আমার আত্মীয়র বাড়ি আছে। আমার বোন এখানে বিয়ে দিয়েছি, নুরুল ইসলাম ভাই, উনি আমার ভগ্নিপতি। আমিও কখনোই পরিচয়টা দিই না, আজকে দিচ্ছি। উনি অনেক ভালো মানুষ, আমার জানা মতে এ এলাকায় অনেক ভালো মানুষ। তার একটা ছেলে আছে, আলহামদুলিল্লাহ অনেক মাটির মানুষ। আপনারা আপনার তাদের কাছে দেখাশোনা করে রাখেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে দোয়া চাই। এখানে এই যে হাফেজ সাহেব, ইনি অনেক মহাব্বত করে আমাকে, ওনার মাদ্রাসাটার প্রতি একটু খেয়াল রাখবেন। কারণ কি, আল্লাহ অনেক সম্পদ দিয়েছিল, সম্পদ সঠিক কাজে ব্যয় করে নাই। আল্লাহ তাআলা আপনাদেরকে যে সম্পদ দিয়েছে এটা সঠিক কাজে ব্যয় করবেন। আল্লাহ বলেছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি তার থেকে একটি অংশ দ্বীনি প্রতিষ্ঠানের প্রতি কিছু দান খয়রাত করো। হাফেজ সাহেব এখানে একটি দ্বীনি প্রতিষ্ঠান চালাচ্ছে, আপনাদের সন্তানদেরকে লেখাপড়া করাচ্ছেন, তাদের জন্য খেয়াল রাখবেন। প্রতিষ্ঠানটার ছাত্রদের কি অবস্থা, হাফেজ সাহেবের কি অবস্থা, প্রতিষ্ঠানের কি অবস্থা খেয়াল রাখবেন। এর উসিলা করে নাজাতের জরিয়া হতে পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার কথায় ভুল বেদবি হয়ে থাকলে মাফ করবেন, আমি ক্ষমা চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।